চাচাকে আবার বেলে খাবে, চাচাকে খাবেন কিসের লেগে? কি বলতে চাইছে?
হাসি আমার
খোখা টাটিয়ে গেল আমার দাদি, তাও চাচা খাইতে কইছে।
চা খাইতে কইছে, চা কোনটা চাইবে?
এই যে চাচাই তো আবার আবার গাছ খাবে বেলে এখন।
টিরি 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 খাবি টিরি।
মানে আমি এদের সাথে থাকবো না, আমি পাগলের সাথে বাস করি, আমি পাগলের সাথে বাস করি। কিভাবে তেনা মুখ হইলো? দাদা মুখ হবে, তাহলে দাদি মুখ হবে। কইবেন
তোমাকে আমি চা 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 আনতে বলেছিলাম, বুঝতে পারো না।
আবার চাচা করছে, আমি চাচা কই পাবো? হ্যাঁ, খালি চাচা আনতে কইছে আমাকে। কেমন বলতো নাইলা?
মা আপনি একটু বুঝিয়ে করেন তো, আমি চা আনতে কয়েছি নু, আপনার পোতা দেখেন কেমন করছে হাসতে।
আমি কইতে আমাকে তো ই করতে
দাদি আপনি বলেন, আমার আম্মুর একটা বিচার করেন, কিছু বলেন একটা। আমাকে খালি কইছে চা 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 আনতে বলেছিলাম, চা চা বলছে খালি, জানেন না।
চা কিনে আনবে, চা বার্তা করবো কিছু হয়ে গেছে।
ওই যে আবার চাচাকে আবার বলে খাবে, চাচাকে খাবেন কিসের লেগে?
চাচা পালিয়েছে।
আবার কইছে চাচা, চাচাকে কিসের লেগে দেখাবো আমরা?
চা খাইতে কইছে, চা কোনটা চাইবে?
এই যে চাচাই তো আবার কইছেন আপনি, আম্মুও কইছে চাচা খাবে, তো আপনিও কইছেন চাচা খাবেন। এটা কোনো কথা হইলো? আমার চাচাকে খেয়ে নেবেন আপনারা? হ্যাঁ, কি যে করেন না আপনারা, খালি চাচাই খাইছে।
আরে চা চা আনতে
আবার দেখেছেন দাদি, আবার চাচা কইছে, আবার লক করে থাকতে কইছে। একটা বিচার সালিশ করতে আইলাম আপনার কাছে, আপনি আবার বলছেন যে চাচাকে খাবেন আপনি।
শোন, চিনি দিয়া চা খাই না, ওইলে চা চা
আবার চিনি দিয়ে চাচাকে খাবেন। দেখেন তো যাবা, এতক্ষণ গরম করে খাচ্ছিল, চিনি দিয়ে চা খাচ্ছে এখন আবার। এতক্ষণ ফুটিয়া খাচ্ছিল, জাল দিয়ে চাচাকে খেয়েছিল, এখন চিনি দিয়ে চাচাকে খেয়েছে। কেমন কথা আপনার বেটাকে খেয়ে নেবে।
কেমন করে বুঝাবো কয়েন তো মা, এলা বুঝি একটু ক্লোজ হও, নাহলে তোমার দাদির সাথে বুঝতে পারবে না তো।
হ্যাঁ দাদি ভালো করে বুঝান কি বলতে চাইছে।
হাসি আমার
খোখা টাটিয়ে গেল আমার দাদি, তাও চাচা খাইতে কইছে। কি যে চাচা আমি বুঝতে পারছি না। দাদি বুঝান তো আম্মু কি বলতে চাচ্ছে আমাকে, আমি বুঝতে পারছি না। চাচা কিসের লেগে খাইতে কইছে আমাকে বলেন। ও দাদি
আরে দোকানে চা খাস না ওরকম হারা।
তুমি চুপ, তোমার কথা শুনবো না, খালি চাচা খাইতে কইছো।
উমা
ও দাদি বুঝান আমাকে একটু বুঝান দাদি।
তো মা করলি না যে দোকানে চা খাই, ওই চা খারাপ চা খাও।
আবার দোকানে চাচা আমি কোথায় পাবো? চাচা তো আমার বাড়িতে আছে, গ্রামে আছে, চাপাইতে চাপাইতে কহেন।
তুই বুঝতে পারছিস না কেন, হারাকে খালি জ্বালাচ্ছিস। টিরি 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 খাবি টিরি
আবার গাছ খাবে বেলে এখন, আবার বেলে গাছ খাবে এখন। দেখেন পাগল হয়ে গেছে, ইও পাগল হয়ে গেছে, ইও পাগল হয়ে গেছে। এত থাকবো না ভাই আমি।
টিরি খাবো, টিরি টিরি।
আবার টিরি খাবে। এতক্ষণ চাচা খাচ্ছিল, আমার চাচাকে চিনি দিয়ে খেলো, সিদ্ধ করে খেলো, এখন আবার টিরি খাবে, গাছ খাবে এখন।
মানে আমি এদের সাথে থাকবো না, আমি পাগলের সাথে বাস করি, আমি পাগলের সাথে বাস করি, পাগলের সাথে আমি বাস করি, থাকবো না এদের সাথে, খাবো না। একজন কইছে চিনি ছাড়া খাবো, চিনি দেওয়া চা খাবো, আরেকজন কইছে ফুটিয়ে চা খাবো, এখন আবার কইছে যে ইয়া গাছ খাবো, গাছ টিরি খাবে টিরি। না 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 না, এদের সাথে থাকা যাবে না, এরা দেখছে আমাকে কবে তালা পাকা খাইয়ে দিবে। না না না, মোটেও থাকা যাবে না।
লোকে থাকতে পারবে।
লক্ষ্য থাকতে কহেন, ও বুঝতে পারে না। হারা একদিন যাই লেসবো গে মা চা, হ্যাঁ আমি আর আপনি বাজারে যাবো তো লেস।
আমার চাচাকে যদি তুমি খেয়েছো তোমাদের খবর আছে, চাচাকে ফুটতে খেয়ে লিছে। দাদি আপনার বেটাকে খাইয়ে লিবে, আপনি কিছু কহেন না যে? দাদি আপনার বেটাকে যে আপনি চিনি দিয়ে খাবেন আর আমার আম্মু যে ফুটতে খাবে, এটা কোনো কথা হইলো? ও দাদি কিছু কহেন আপনি, আমাকে কহেন কিসের লাগে চিনি দিয়ে খাবে?
কাকে কহবো? তুমি বুঝছো কোন দিকে বুঝছো?
কি বুঝে আপনি তো কইছেন চাচা খাবো,
চা খাবে, চা কেমন?
চাচা আমার চাচা, আপনার বেটা চাচা,
চাচা আছে বাড়িতে আছে চাচা।
তো আপনি চাচা খাবেন কিসের লাগে বলেন?
চাচা কেন খাবি?
আরে চা খাবে কহেন তো গে,
ওগুলো তেনাম করছে তোমার বেটা।
আমি বলে চানামু করছে, আপনি যে কইছেন চাচা খাবো, তো কি খাবেন তাহলে?
চাচা খাবি।
এমনি কোখা টাটতে গেল।
কি খাবেন বলেন, ভালো করে বুঝায় বলেন।
দোকানে চা পাওয়া যাবে, চা কিনে নিয়ে এনে পানি দিয়ে ফুটিয়ে খাবি।
আবার বলে পানি দিয়ে দোকান থেকে চাচাকে ধরে আয় না, কেমন কথা বলো তো মনে, তুমি বলো। দোকান থেকে চাচাকে বলে কিনে নিয়ে আসবো, কিনে নিয়ে এসে চাচাকে ফুটতে তারপরে পানি দেখাবো, কেমন কথা? চাচাকে ফুটতে খেলিল
দিব চা দেবো।
আবার কেমন মারতে আসছে আমাকে, মেরে কো মারেগা তো চাকরি নেই থাকেগা।
আচ্ছা থাক তাহলে, তো চা আনা লাগবে না বাবা, এই মারামারিও লাগবে না, থাক তাহলে রেখে দিই।
দাদি কিছু একটা সমাধান করতে পারলেন না আপনি, আমার আম্মু প্যাচ লাগাইলো, আপনি সমাধান করতে পারলেন না, এটা কোনো হইলো কথা?
তুমি কেন আরম্ভ করবে তো কি করবে সেটা?
আমি বলে তেনামু করছি, তেনামু আবার কি জিনিস? তেনা আপনি কোথায় পেলেন আর মু আবার কোথায় পেলেন? হ্যাঁ
সব কেন আরম্ভ করছে তোমার সব আমার
তেনামু মানে কি বুঝান এবার?
বুঝাইতে পারবো না।
না আপনাকে বুঝাইতে হবে, আপনি কিসের লেগে আমাকে তেনামু করছেন বললেন?
কেন আরম্ভ করছো, কেন আরম্ভ করছো?
এটা কি ভালো জিনিস নাকি খাবার জিনিস নাকি খাওয়ার জিনিস নাকি খারাপ জিনিস বুঝান
একটা কথা,
একটা কথা, একটা
না। একটা কথা, এটা কি কথা বল জান এবার,
ভালো কথা,
কি তেনামু মানে কি বুঝান আমাকে এবার? না বুঝালে চাকরি থাকবে না, না বুঝালে চাকরি থাকবে না, বুঝান তেনামু কি?
কেন আরম্ভ করছে মানুষের সাথে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মজা করছিস
মজা করছে।
আমি মানুষের সাথে মজা করছি, আপনি তো দাদির সাথে মজা করছি না।
হ্যাঁ, মানুষের সাথে করছে, মানুষ
তাহলে কিভাবে তেনামু হইলো? দাদা মু হেবে, তাহলে দাদি মু হেবে, আপনার সাথে মজা করছে, দাদি আপনি লাগেন না
দাদি
তুমি যা পাচ্ছ তাই করবো, আর কিছু কইতে পারবো না।
কেন? থোপড়া লাগা গেল নাকি? থোপড়া লাগা গেল,
হয়েছে রে, আর হাসাস না, বেচারি কোখা লেগে গেছে
কোখা ঠেট লাগা গেল না কি জানি কইছিলাম দাদি, কোখা কি হলো?
কোখা ব্যথা করছে।
ব্যথা।
কোখা ব্যথা করছে। হ্যাঁ আমি তো খুব ডিপ্রেশনে চলে গেলাম।